আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে আসছি, যারা চায়নায় বিজনেস ভিসা আসেন তাদের জন্য। আসলে আমাদের বাংলাদেশের এজেন্সিগুলো আমাদেরকে বলে ইনভিটেশন লাগবে না, কিন্তু আমাদের ভিসাগুলো করে দেওয়া হলো বিজনেস ভিসা। বিজনেস ভিসা হলে আমাদের কোনো কাগজপত্র লাগে না, কিন্তু আমাদের টাকাটা একটু বেশি লাগে। যেমন ট্যুরিস্ট ভিসা ন হাজার টাকা নেয় হলো এজেন্সিটা, কিন্তু বিজনেস ভিসা যে যার থেকে যত নিতে পারে। যেমন আমার থেকে আমি যে রেট দিয়ে আসছি, এই আমি চাইনা আসার পরে দেখলাম অনেকজনের থেকে আমার থেকেও বেশি হাই রেটে তাদের থেকে ভিসা দাম নিয়েছে। আচ্ছা, সেটা এক এক এজেন্সি যার থেকে যত নিতে পারে তাদের এটা ব্যাপার। কিন্তু আমি যখন আমার এজেন্সিকে বলছিলাম ভাই আমার ইনভিটেশনের কাগজটা দেন, তো ওনারা আমাকে যেটা বললো, হাজার হাজার মানুষ চাইনা যাচ্ছে এই ভিসা দিয়ে, কোনো সমস্যা হচ্ছে না, ঘুরেও আসতেছে, আপনি যান। আমি যখন আরেকটা এজেন্সি দিয়ে আমি প্যাকেজে আমি গুয়াংজুতে আসছি, তো ওনারা বলছিল ভাই আপনি ইনভিটেশনটা নিয়ে নিন। তো আমি ওনাদেরকে আমি আমার এজেন্সিতে গিয়েছিলাম, ওনারা দেয় নাই। বললো ভাই আসলে আমরা তো নো ভিসা নো ফি এই হিসাবে আমরা করি, আসলে আমরা চাইনাদেরকে দিয়ে ভিসাটা করি, তো চাইনারা তো ভিসাটা করে দেয়, আমাদের ইনভিটেশন আমাদের হাতে দেয় না। তো আমি বললাম ঠিক আছে। তো আমি আসলাম, যে যথাক্রমে আমি বাংলাদেশ থেকে চাইনা গুয়াংজু বাইয়ং বিমানবন্দরে আসলাম। আসার পরে যেটা হয়েছে, আমাকে অনেকেই প্রশ্ন করেছে ইমিগ্রেশন পুলিশ, কিন্তু সব কিছুই কিন্তু লাস্ট টাইম আমাকে বললো আপনার গিভ মি your invitation. তো আমি যখন আমাকে বলা হয়েছে, আমি আসলে দেখাইতে পারিনি। তো যত কমে পরে যাক আমি যতটুকু পারছি বুঝে, তারপর আমার সাথে ওয়াসিম ভাই ছিল, ওয়াসিম ভাই আমাকে অনেক সাপোর্ট করেছে। ওয়াসিম ভাই আমার পরে ওনাদের সাথে কথা বলছে, কারণ চাইনিজরা ইংলিশ কম বুঝে, ইমিগ্রেশন পুলিশটা বুঝে। তারপরও আমি আবার ওনাদেরকে বোঝানোর পরে আমাকে ছেড়েছে। যাক, এ ছেড়ে দে, এয়ারপোর্ট থেকে ছেড়ে দে। যেটা হয়, হোটেলে আসার পরে হোটেল আপনার ইনভিটেশনটা দেখতে চায়, ওই ইনভিটেশনটা না দিলে হোটেল আপনাকে থাকতে দিবে না। তো আপনি তো বাংলাদেশ থেকে হোটেল বুক করে আসছেন, এখন তো থাকতে পারতেছেন না, এটা তো আপনার জন্য আপনাকে যে কোনো বিনিময় ইনভিটেশনটা আনতে হবে। যেমন আমি আমরা তো সকালে এসে পড়ছি, হোটেলে উঠলাম। হোটেলে ওঠার পরে আমরা তাদেরকে বুঝলাম সারা রাত আমরা জার্নিং করলাম, আচ্ছা আমরা ফ্রেশ হই। ফ্রেশ হয়ে আমি আসলে আর আমরা যোগাযোগ করি নাই। তো রাতটা রাতে যখন আমি আমি সারাদিন ঘুরে যখন রাতে আসছি, তখন তো আমাকে আর সে হোটেলে ঢুকতে দিচ্ছে না, রুমে যাতে দিতেছে না। ওয়াসিম ভাইকে দিচ্ছে, ওয়াসিম ভাইয়ের ভিসা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, ওয়াসিম ভাইকে দিতে আমাকে দেয় নাই। অবশেষে যাক আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশ থেকে একটা ইনভিটেশন লেটার নিয়ে আসছি, আর তারপরে আমাকে হোটেলে ঢুকতে দিয়েছে। তো এরকম আমার, আমি যে হোটেলে উঠেছি এখানে অনেক যারা কিনা বিজনেস বিষয় আসছে, বিজনেস বিষয় আসছে আমার মতনই তারা সাফার হচ্ছে, তারা হচ্ছে, কিন্তু তাদেরকে ইনভিটেশনের যেই লেটারটা আছে বা কাগজটা আছে সেই কাগজটা দেয় নাই, বা তারাও সেই কাগজটা নিয়ে আসেনি, তারাও আমার মতন খুব কষ্টে আছে। আমি তাদেরকে দেখাচ্ছি, আপনি দেখেন।
যারা বিজনেস করে দিছে ওরা যে যে ইনভিটেশন মধ্যে করছে এইটার কপি হেরে দেয়।
তারা ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছে, তারা তিনজনও ঢাকার থেকে আসছে, তাদেরকে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
ভাই আজকে আসলো, আজকে আসলেন না? ওনারাও ইয়া এজেন্সির মাধ্যমে আসছে, এই বিজনেস বিষয়, বিজনেস বিষয় আসছেন না? হ্যাঁ, বিজনেস বিষয়।
তো যখনই আপনারা চায়নাতে বিজনেস ভিসা আসবেন, অবশ্যই এজেন্সির থেকে আপনারা ইনভিটেশনের যেই লেটারটা আছে, কাগজটা আছে সেটা নিয়ে আসবেন। এটা হক ভুয়া, সমস্যা নেই না, ইমিগ্রেশনে ধরে ফেলবে, ইমিগ্রেশন ফোন দেয়, কিন্তু হোটেলে সেটা ঝামেলা হবে না। কিন্তু অন্তত একটা কাগজ বানাই নিয়ে হইলেও আসবেন, অন্তত নীলক্ষেত থেকে হইলে একটা কাগজ বানাই নিয়ে আসবেন, কারণ তাদেরকে দেখাইতে হবে হোটেলে। আর হোটেলও কেন দেবে না, কারণ ইনভিটেশন ছাড়া কাউকে অ্যালাউ করে না, তাদেরকে নিয়ে পুলিশ স্টেশন যেতে হয়, যেটা কিনা আমাকে নিয়ে যাওয়া হয়েছে। তো পুলিশ স্টেশন যায় তাদেরকে পুলিশদেরকে ইনফর্ম করতে হয়, পাসপোর্ট নম্বর সব কিছু নিয়ে ছবি তুলে আমাদেরকে তুলছে। শুধু আমাদেরকে না, যত দেশের কান্ট্রির লোক আসে মানে সবাইকে নিয়ে যাওয়া হয়, হোটেল থেকে নিয়ে যাওয়া হয়, নিয়ে পুলিশ স্টেশন নিয়ে ছবি তুলে পাসপোর্ট নম্বর সব রাখা, কোনো ঝামেলা হয় না। মানে আমার সব কিছু ফ্রেশ থাকলে আর কোনো ঝামেলা নেই। তারা আপনি কোথায় মানে আপনার ডাটাটা পুরো থানায় এন্ট্রি করে রাখা হলো, এমনি বেশি সময় লাগে না, এক একজনের হয়তো দুই থেকে চার মিনিটের মতো হয়ে যায়। আমার যেটা হয়েছে, আমাকে একটা দুইটা ছবি তুলছে, পাসপোর্টটা স্ক্রিন করে ছবি তুলছে, তারপরে এই যেই খাতার মধ্যে আমাদের হোটেলের যেই কাগজের মধ্যে আমাদের পাসপোর্ট নম্বর নাম লেখা আছে ওইটার সাথে মিলাইছে, এ তারপর আমাদেরকে জাস্ট আমাদেরকে বললো আপনাদের কাজ শেষ। হয়তো চার মিনিট আমার লাগছে সর্বোচ্চ। তো এটার জন্য কোনো সমস্যা নাই। আপনারা অবশ্যই যখনই চায়না আসবেন বিজনেস বিষয়, অবশ্যই অবশ্যই আপনারা ইনভিটেশনের কাগজটা নিয়ে আসবেন, নাহলে এখানে খুব ঝামেলায় পড়ে যাবেন। আর আর এজেন্সির কথা শুনবেন না, এজেন্সিরা বলবে ভাই আমার তো ভিসা করে দিছি। আরে ভাই ভিসা করছেন তো যে কোনো একটা ইনভিটেশনের কাগজ দিয়েই করছেন, ওই কাগজটা আমাদেরকে দেন ফটোকপি একটা, কী হয়েছে? কারণ এখানে আসার পরে যে ঝামেলার মধ্যে পড়বেন সেটা আসলে মানে বুঝে বলা যায় না। আর এখানে না বুঝে ইংলিশ, এরা মনে করেন ইংলিশ বুঝে না, চাইনিজ ভাষা চাইনিজ ভাষা যাও দুই একজন বুঝে, তো আপনার জন্য তো তারা দাঁড়াই থাকবো না আপনি বুঝে বলার জন্য। তো এই জিনিসগুলো অবশ্যই মনে মাথায় রাখবেন যারা মানে ট্যুর ঘুরতে আসবেন, আসবেন ঘুরতে, কিছু নিয়ে আসছেন বিজনেস ভিসা। যেমন আমি আসছি ঘোরার জন্য, কিন্তু আমার ভিসাটা হচ্ছে বিজনেস ভিসা। এখন এই জিনিসগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ আমরা আসলে বিজনেস করলে তো অবশ্যই বিজনেসের যে ভাইয়া রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো, তারা তো অবশ্যই আমাদেরকে ইয়া দিবে। আসলে আসবো ঘুরতে, কিন্তু আমরা করছিল বিজনেস ভিসা, তাহলে অবশ্যই আমাদের একটু ঝামেলা করবি, কারণ আমরা তো আর কোনো ব্যবসায়ীদের সাথে আমাদের সাথে পরিচয় না, আমরা কারোর নামও বলতে পারি না, এখানকার কারোর লোকাল নম্বরও আমরা দিতে পারতেছি না। তো সেই জন্য আমি বলবো সবাইকেই, আপনারা যখনই আসবেন ইনভেস্টিগেশন নিয়ে আসবেন, আবার আইসা ধরা খায়েন না। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। মুন্সী হৃদয়, আসসালামু আলাইকুম।